নমস্কার প্রিয় বন্ধুরা, চা একটি জনপ্রিয় প্রাচীন পানীয় যা বিশ্বের নানা প্রান্তে বিভিন্ন রূপে উপভোগ করা যায়। চা মূলত চা গাছের কোমল পাতা থেকে তৈরি, পাতা সংগ্রহের পর তৈরি হয়। যেমন সবুজ চা তৈরি হয়, আবার লাল চা, উলং চা, সাদা চাও তৈরি হয় ইত্যাদি আরও বিভিন্ন রকম চা তৈরি হয়। এবার যদি আমরা ইতিহাস থেকে চা সম্পর্কে বলি, তাহলে চায়ের উৎপত্তি প্রাচীন সেই চীনে। খ্রিস্টপূর্ব সাতাশশো সালের দিকে সম্রাট শেং নং প্রথম চা আবিষ্কার করেন। চায়ের বিশেষ স্বাদ নির্ভর করে চায়ের প্রক্রিয়াজাতকরণে, চায়ের পাতার প্রক্রিয়াজাতকরণে। এভাবে যেমন আমরা অনেকে পছন্দ করি দুধ চা, আবার অনেকে লাল চা, অনেকে লেবু চা, ঠিক তেমনি চায়ের বিভিন্ন উপকারিতাও রয়েছে। মনোযোগ বৃদ্ধি করে, আবার ক্লান্তিও দূর করে। কিন্তু আমাদের দেশে অর্থাৎ আমাদের ভারতে চা শুধু একটি পানীয় নয়, চা হলো আমাদের আড্ডা, চা হলো আমাদের অতিথিয়তা, চা হলো আমাদের ইমোশন।